তুমি খুশি হয়েছো?
তুমি কি খুশি হয়েছো?
এবার আন্টিমণিকে thank you বলো।
আমার মালাটা পছন্দ না।
এবার আন্টিমণিকে thank you দাও তুমি।
Thank you.
Welcome.
এবার দেখো তো কি কি মাসিমণি নিয়ে আসছে তোমার জন্য।
দেখো এখানে রাখো পৃথু।
সব কিছু।
আচ্ছা তুমি এখানে রাখো, একটা একটা করে রাখো।
সব কিছু নিয়ে আসছে।
এই দেখাও, এভাবে না, তুমি একটা একটা করে বের করো।
দেখি তো, দেখাও তো কি কি নিয়ে আসছে। Wow, chips. এটা কি? জেমস। এটা আরেকটা জেমস।
আর দেখতেই হবে। আরেক
হ্যাঁ, এবার এই চিপসগুলো টেবিলের উপর রাখো, সুন্দর করে টেবিলে রাখো।
পৃথু তো ভালো বাচ্চা, মায়ের কথা শুনে।
ভালোবাসি।
তুমি ভালো বাচ্চা না?
তুমি ভালো বাচ্চা না, তাহলে তুমি পচা বাচ্চা।
আমার নাম
তোমার নাম কি? ধনিষ্ঠা রায় পৃথা।
ডেম।
এটা কি?
দুইটা ডেম পেয়ে।
দুইটা জেমস।
দুইটা না তিনটা।
এটা কি পৃথু?
মামা
এটা কি আইসক্রিম? এটা কি দেখাও তো,
আর
আইসক্রিম।
এটা হলো মামা।
এটা হলো মামা বিস্কুট।
হ্যাঁ মামা
ও, এটা কি দেখি? এটা চিপস। এটা চিপস না তো মা, এটা তো দেখি চকলেট চিপস।
এটা হচ্ছে
ওয়াও, পৃথু আন্টিমণি পৃথুর জন্য কত কিছু নিয়ে আসছে।
পৃথু দোকান দিতে পারবে তাই না?
এগুলা কি মা? এটা ওয়েফার।
আরেকটা ওয়েফার, আরেকটা মামা বিস্কুট,
বড় মামা বিস্কুট। হ্যাঁ, এগুলা কি? কয়টা চকলেট পৃথু এখানে? চারটা।
চারটা,
না, চারটা।
পাঁচটা না চারটা। হ্যাঁ দাঁড়াও, কি
হেইও বালা। পৃথু, তোমার আন্টিমণি অনেক টাকা খরচ করছে। হ্যাঁ, দেখছো তোমার জন্য কত কিছু নিয়ে আসছে। হ্যাঁ, এগুলো কি? চকলেট।
দাও আমি হেল্প করি, হেল্প করবো?
আন্টি হেল্প করো।
এই তো, এই তো শেষ। এটা এটা রেখে দাও সাইডে। এই ব্যাগটা তুমি বের করবে না?
এটাতে কি আছে পৃথু?
দেখাও।
দেখি তো এটাতে কি আছে।
আচ্ছা, এটা আমি দেখাই।
আচ্ছা, এখানে কি আছে?
এখানে হচ্ছে একটা মালা, পিঙ্ক কালার।
ও অনেক সুন্দর তো মালাটা পৃথু, দেখি
মালাটা কি তুমি পরবে পৃথু?
তুমি পরো, আন্টি পরা দেখ তোমাকে।
এখানে আছে ছোট ছোট ক্লিপ আছে, আর হচ্ছে রাবার ব্যান্ড।
ওরে কত কিছু নিয়ে আসছে পৃথু,
তুমি কি পরবা এখন মালাটা?
অনেক টাকা খরচ করছে। আন্টি পরা দেখ। হ্যাঁ, তাহলে
এখন তুমি খাবা কোনটা? খাবা কোনটা?
কোনটা খাবা? আরে পৃথু তো দোকান দিতে পারবে। পৃথু,
এটা এটা না, এটা এখন, এটা পরে। এখান থেকে কোনটা খাবা?
পৃথু আমাকে একটা দিবা?
এই আন্টি মনিকে দিবা? মাকে দিবা? আচ্ছা, আন্টি মনিকে কোনটা দিবা? কোনটা? ললিপপ তো আমি খাই না। ঠিক আছে, মাকে কোনটা দিবা? দেখাও কোনটা দিবা। নাও, হাতে নাও, দেখাও, দাও মাকে দাও,
দাও মাকে একটা দাও, মাকে একটা দাও।
দাও দাও।
Thank you Prithu.
হ্যাঁ, thank you so much.
Welcome বলো আন্টিমণিকে, welcome বলে দাও।
তুমি এখন কোনটা খাবা বলো?
Welcome,
টাটা। পৃথুর Video যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।
tata. Prithu কি করবে?
Like,
Like, comment,
like, comment and
Like, comment and
share. Bye bye, tata.
bye.